বিসমিল্লাহির রহমানির রাহিম। ভাগ্যে থাকলে ঠেকায় কে, এই কথাটা কথায় আছে। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন আমার কিসমতে কিংবা ভাগ্যে যা রেখেছেন তা অবশ্যই আমার একদিন না একদিন হবে। তিনি কিন্তু সময়ও নির্ধারণ করে রেখেছেন। আর যেটা আমার কিসমতে বা ভাগ্যে নেই, আল্লাহ পাক রাখেননি, সেটা আমার সাধ্যের মধ্যে বা নাগালের মধ্যে এসেও আবার হারিয়ে চলে যেতে পারে। আপনি জীবনে কষ্ট করে যা অর্জন করবেন তা আপনারই থাকবে। কারো কাছ থেকে জোরপূর্বক বা ছিনিয়ে কোনো কিছু নিয়ে নিলে সেটা আপনার থেকেও আবার হারিয়ে যাবে, ছিনিয়ে নিয়ে যাবে অন্য কেউ না কেউ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কাছে দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমাকে দেখছেন এবং শুনছেন, আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমিও আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছি। আজকে সবাই মিলে সকালবেলার নাস্তা একসাথেই করে নেব। সবার জন্য নাস্তা রেডি করে নিচ্ছি হাতে হাতে করে। হাজব্যান্ডের অসুস্থতার খবর শুনে দেশের থেকে অনেকেই আসবে বা আসার জন্য বলেছিল, আমরাই নিষেধ করেছি। আবার কারো কারো কাজ, আর সব সময় তো সবাই অবসর থাকে না, দূরের রাস্তা। শেষে আমার হাজব্যান্ড সবাইকে নিষেধ করে দিয়েছিল। তো আমরা পরিবারের সবাই মিলে, অর্থাৎ আমি, আমার মেয়ে, ছেলে মিলেই আমার হাজব্যান্ডকে ডাক্তারের কাছে নিয়ে গিয়েছিলাম। এখানকার আশেপাশেরও কয়েকজন দেখতে এসেছিল। ঘরে মেহমান সহ আমরা এখন নাস্তা সেরে চা কফি খেয়ে নিব। ঘরের সবাই যেহেতু একটু আধটু অসুস্থ, তাই নাস্তা নিয়ে বেশি ঝামেলা করছি না। পরোটা ভেজে নিচ্ছি ফ্রোজেন, আর ভাজি আছে, কফি করে নিচ্ছি, যে যেটা খাবে। এখনও ওরা আসেনি নাস্তার টেবিলে। তো আমার হাজব্যান্ড বলল সবাই আসুক। উনি আমাকে হেল্প করছেন, এখানে কিছু রুটি ভাজতে দিয়েছেন। চুলার পাশে দাঁড়িয়েছেন দেখে বলল যে আমি দেই, তাহলে তো দিচ্ছেন উনি। কিছু তেল দিয়ে আবার কিছু তেল ছাড়া ভাজা হয়েছে। টেবিলে এক পর্ব নাস্তা দিয়ে দেওয়া হয়েছে। আমি সবাইকে এখানে চা ঢেলে দিচ্ছি। আমার হাজব্যান্ড বলছে অল্প দিতে, ওই যে উনি হাত নেড়ে নিষেধ করছেন বেশি না দিতে। যেই পাত্রে চা বানাই আমি, সেই পাত্রেই আবার গুলিয়ে চাটা নিয়ে এসেছি এখানে, আর কোনো কেতলিতে ঢালিনি আর কি। আর এইটা চা নয়, এটা ছিল কফি, তাই একটু লালচে কালার। আসলে ভালো মতোই ঠান্ডা লেগে গিয়েছে পরিবারের সবারই।
আমার এবং আমার হাজব্যান্ডের মেয়ের ও সর্দি জ্বর ঠান্ডা আছে, তবে আমি ভয় পাচ্ছি মনে মনে মেয়েকে যাতে আমাদের মতো না ধরে বসে, আল্লাহ যেন রহম করে। ওর পরীক্ষাও চলতেছে, আবার ঘরেরও কাজকর্ম একটু আধটু করা লাগতেছে ওকে, মানে ভার্সিটি থেকে আসার পরে। আল্লাহর কাছে বারবার মাপ চাইতেছি, আল্লাহ যেন আমাদের সবাইকে হেফাজত করে। কিছু কিছু খাওয়া শেষ হয়েছে, এখন আমার মেয়ে এসেছে, ওকে বলছি পরোটা নিয়ে নিতে। তো ও ওটা শুধু কফি দিয়েই খাবে, আর আমি পরোটা আছে কিন্তু এই পাউরুটিগুলো নষ্ট হয়ে যাবে থাকলে ঘরে, তাই আমি এগুলোকে সেঁকে নিচ্ছি। সেঁকে আমি আমার কফিটা এখানেই বানিয়ে নিচ্ছি। আমি আমারটা আলাদা পাউরুটি দিয়ে খাবো। গতদিন এই পাউরুটিটা আমার জন্যই আনা হয়েছিল, তো সবাই মিলে খেয়েছে, যা তখন নরম তুলতুলে ছিল। রাত্রিবেলা থাকাতে সকালে দেখছি যে এটা রুটি যে পরোটা খাওয়ার কারণে এটা আর খাওয়াও হবে না, তাহলে একেবারে শক্ত হয়ে গেলে তাহলে আর কেউই খাবে না। তো আমি এটা আর মন চাচ্ছিল এইভাবে সেঁকে আজকে খাই, টেস্টেও লেগেছিল, তো এইভাবে সেঁকে আমি আমার কফিটা খেয়ে নিয়েছি সকালবেলায়। আজকে আমার হাজব্যান্ডের হাতের ক্যানোলা খোলা হবে। ইনজেক ওনাকে দশটা ইনজেকশান দেওয়া হয়েছিল, আজকে লাস্টেরটা হয়েছে, অর্থাৎ গত রাত্রে গতদিন সন্ধ্যায় শেষ হয়েছে। আজকে ক্যানোলা খুলে ফেলবে আর ডাক্তারের কাছেও যাওয়া হবে, তারপরে নতুন করে আবার যা সাজেস্ট করে ডাক্তার। এইদিকে কিছু ফল এনেছিল, ওগুলো আমি গুছিয়ে রাখছি। আজকে আরও বেশ কিছু কাজ আছে বাহিরের। গতদিন যে আমি দেখিয়েছিলাম টাইলসের দোকানে গিয়েছি, ওখান থেকে আমি দুটো ভেসিনের গ্লাস এনেছিলাম, একটা বাথরুমের আর একটা বাহিরের জন্য। তো ওইগুলোই এই যে আমি এখন পুরো খুলবো না, দেখিয়ে দিচ্ছি। এই দুটো লাগানোর পরে আপনাদের মাঝে শেয়ার করব। তো ওইগুলো আজকে লাগাতে লোক আসবে, সেজন্য আমি এগুলো একটু যে জায়গায় জায়গায় লাগানো হবে ওইটা মুছে রেডি করে রাখছি, আসলে যাতে লাগিয়ে দিয়ে যায়। এই বাসায় অনেক অনেক কাজ বাকি আছে, অনেক কিছু করাতে হবে, তো সেগুলো আমি ভেবে ভেবে ঠিকঠাক করে নিতে হচ্ছে। এইদিকে নিজেও অসুস্থ, আবার হাজব্যান্ডকে ডাক্তারের কাছে নিয়ে দৌড়াদৌড়ি করতে হচ্ছে। হঠাৎ করেই বেশ অনেকগুলো টাকা লাগতেছে আমাদের, তো বাসার কাজের জন্য টাকা খরচ করতে হচ্ছে, তাই আস্তে ধীরে আর কি করছি, হুট করে তো আর সব একসাথে করে ফেলতে পারি না।
পাকঘরটায় বেশ অনেক কাজ রাখা আছে করার বাকি, কোনটা রেখে কোনটা করব বুঝতে পারছি না। সামনে বেশি দিন যেহেতু নেই, রমজান মাস চলে আসছে, তো এর আগে আগেই সবই সারতে হবে, সেজন্যই দিশেহারা লাগছে কোনটা আগে শেষ করব কোনটা রেখে, কোনোটাই রাখার মতো নয়। এতদিনই তো অপেক্ষা করেছি, এ বাসায় আসার ছয় মাসের মতো হয়ে যাচ্ছে প্রায়। আল্লাহ পাক সব কিছু যেন সহজ করে দেন, রোজা যেন ভালো মতো রাখতে পারি সে দোয়া চাই আল্লাহর কাছে। আমাদের মানসিক অবস্থার কথা আল্লাহই ভালো জানেন। এখানে এই যে জুতার একটা আছে না, এটার পেছনে তারপরে নিচে বেশ ভালোই ময়লা জমেছিল, এগুলো সরিয়ে আমি ভালো মতো পরিষ্কার করে মুছে নিয়েছি। আর ওয়ালটাও ঝেড়ে নিয়েছি। উপরে আর কি ছাদে একটু একটু মাকড়সার ঝুল ছিল, ওগুলো পরিষ্কার করে নিয়েছি। ভাবছি আর কি দুটো গ্লাস যে এনেছিলাম ওইটার একটা এখানে জুতার র্যাকের উপরে দেব। তো দেখি শেষমেশ কোথায় দেওয়া হয়, আপনাদের মাঝে আমি শেয়ার করব পরবর্তীতে। গ্লাসগুলো অ্যাডজাস্ট করার মিস্ত্রি আর কি এখনও আসেনি, তো আসলে লাগানো হবে। আর আমি জুতার র্যাকের উপরে যে আমি গাছগুলো রেখেছিলাম ওইগুলো এনে সকালেই রোদ্রে দিয়েছিলাম, এখন নিয়ে যাচ্ছি, নিয়ে রেখে দিব। এখন কিন্তু পরন্ত বিকেল, আমি গাছগুলোও নিয়ে যাচ্ছি। সারাদিনের শেষের দিকে এসে ভিডিওরও শেষ পর্যায়ে চলে এসেছি। এখন আপনাদের মাঝে আমি ছোট্ট সেই রিকোয়েস্টটুকু রাখছি, আপনারা ধৈর্য ধরে এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি উপভোগ করেছেন, আপনাদের মাঝে কেমন লেগেছে আমাকে কমেন্টস করে জানাবেন। আমার ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে লাইকটা দিয়ে দিবেন প্লিজ। নতুন কোনো বন্ধু আমার ভিডিও দেখে থাকলে আর আপনার কাছে ভালো লেগে থাকলে আর এই ধরনের লাইফস্টাইল ভিডিও যদি আরও আপনি দেখতে চান তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নতুন পুরাতন সকল ভাই বোন বন্ধুদের বলছি, আমাকে আপনারা সাপোর্ট করে আমার পাশে থেকে সামনে আগাতে সাহায্য করবেন। অনেকেই আমার ভিডিওতে কমেন্ট করছেন, আজকে কারো নাম নিতে পারলাম না। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায়।